তৃতীয়বার বঙ্গ সফরে আসার কথা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর। 30শে জুলাই তার রাজ্যে আসার কথা বলে সূত্রের খবর। কল্যাণী এইমস রয়েছে কর্মসূচি, দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেওয়ার কথা তার। রাষ্ট্রপতির সফর ঘিরে জোরদার করা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা।
একদিনের বঙ্গ সফরে আসছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ভরা বর্ষার মরশুমে আবহাওয়া স্বাভাবিক থাকলে 30শে জুলাই রাজ্যে আসার সম্ভাবনা রাষ্ট্রপতির বলে সূত্রের খবর। রয়েছে এক গুচ্ছ কর্মসূচি। কল্যাণীতে এক অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা তাঁর। দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেবেন তিনি। রাষ্ট্রপতির সফরকে মাথায় রেখে কলকাতা, কল্যাণী, দক্ষিণেশ্বরে জোরদার করা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা। কি কি কর্মসূচি রয়েছে রাষ্ট্রপতির বঙ্গ সফরে? রাষ্ট্রপতির সম্ভাব্য কর্মসূচি: 30শে জুলাই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বায়ুসেনার বিশেষ বিমানে কলকাতা বিমানবন্দরে নামবেন বেলা 12:30টায়। কলকাতা বিমানবন্দর থেকে যাবেন কাপা হেলিপ্যাডে। কাপা হেলিপ্যাড থেকে গাড়িতে যাবেন কল্যাণী এমসে। সেখানে প্রথম সমাবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এমসের অনুষ্ঠান শেষে গাড়িতেই ফিরবেন কাপা হেলিপ্যাডে। সেখান থেকে পৌঁছবেন কলকাতা বিমানবন্দরে। বিমানবন্দর থেকে গাড়িতে যাবেন দক্ষিণেশ্বর মন্দিরে। সন্ধে 6টা 20 নাগাদ দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেওয়ার কথা রাষ্ট্রপতির। সন্ধে 7টা থেকে 7:30 নাগাদ পুজো দিয়ে আসবেন রাজভবনে, সেখানেই রাত্রিবাস। 31শে জুলাই সকাল 10টায় রাজভবন থেকে কলকাতা বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেবেন। 10টা 25-এ বায়ুসেনার বিশেষ বিমানে দিল্লি ফিরবেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হওয়ার পর এই নিয়ে তৃতীয়বার বঙ্গ সফরে আসার কথা দ্রৌপদী মুর্মুর। অপরাজিতা বিল নিয়ে চর্চার মধ্যে রাষ্ট্রপতির এই সফর যে যথেষ্ট তাৎপর্যপূর্ণ, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। Kolkata TV.